সর্ষের তেল গরম করে গোটা সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা পুড়ে এলে সর্ষে ফোড়নটা তৈরি হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফেলে দিয়ে একটা রেখে দিলাম। আম, কাঁচা আম দিয়ে দিলাম এতে, হলুদ নুন ছাড়া আম কেটে ধুয়ে দিয়ে দিলাম, খোসা ছাড়িয়ে। হলুদ, লবণ, জল, চিনি। আম সেদ্ধ হয়ে গেলে তবেই চিনি। চিনি গলে গেলে ঝোল থেকে আমগুলো তুলে নিলাম, আমের টক থেকে আমগুলো তুলে নিলাম। কিছুটা আম গলে গিয়ে এই টক ঝোলের সাথে মিশে গেল, টক মিষ্টি ঝাল তৈরি হয়ে গেল। এটাই হলো ফুচকার জল, এটা তেঁতুল দিয়ে তৈরি করা হয়। কিছুটা আম গলে গেছিলো, আমি এর সাথে মিশিয়ে নিলাম ঝোলের সাথে। এইভাবে আমটা রেখে দিলাম অন্য একটা বাটিতে।
এবার ওই কড়াইয়ের মধ্যেই আমগুলো দিয়ে দিলাম, তেল ছাড়া, চিনি দিলাম, ও সরি লবণ দিলাম। এবার দিলাম কটা পেঁপে সিদ্ধ। আম টক, প্রচণ্ড টক, এটাকে হাজার চিনি লবণ দিয়ে তৈরি করলেও সে টক ভাবটা যায় না। কাজেই পেঁপে সেদ্ধ করলে, পেঁপে সেদ্ধ দিয়ে এটা তৈরি করলে খেতেও ভালো হয় আর টক ভাবটা কিছুটা কম হয়, বিশেষ করে এই ফুচকার ক্ষেত্রে। এখানে এই পেঁপে সেদ্ধ করে দিলে আমের যে টক ভাবটা অনেকটা কেটে যায় আর কি। এইভাবে পেস্ট তৈরি করে ফেললাম আম পেঁপে দিয়ে। ফুচকার ভেতরে আমরা যে আলু সেদ্ধটা খাই তার বদলে এটা দেব। এবার এখান থেকে পেস্ট থেকে কিছুটা নিয়ে আমের যে টকটা আছে, টক মিষ্টি ঝোলটা, তার মধ্যে মিশিয়ে দিলাম। কিছুটা আমার বাড়ির কাগজি লেবু ছিল, এখনও রস হয়নি, তবু দিয়ে দিলাম, কেটে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিলাম জলজিরা পাউডার। ব্যাস, অসম্ভব সুস্বাদু এই ঝোলটা। তেঁতুলের যে জলটা আমরা খাই ফুচকার জন্য, ওর থেকে কোনো অংশে কম না স্বাদে, অপূর্ব। এবার আমি যে পেঁপে আমের পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এই ফুচকার বক্সটার মধ্যে একটু ফাটিয়ে নিয়ে ভরে দিলাম, বলটার মধ্যে একটু সামান্য ফাটিয়ে ভরে নিচ্ছি। আর ওই যেটা আমের যে টক ঝোল তৈরি করেছি, টক মিষ্টি ঝাল দিয়ে যে জলটা তৈরি করেছি, ওখান থেকে চামচায় করে নিয়ে ওই বলটার ভেতরে ওই পেস্ট, আমের জেলি পেস্টের মধ্যে দিয়ে দিলাম। আর কিছু বলার নেই, খেলে বুঝবেন যে কী একটা জিনিস খাচ্ছেন। হয়ে গেল আমার আমের জেলি fuchka তৈরি।